আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় ভাই কলিজার দেলোয়ার ভাই, সে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, এ উপলক্ষে ছোটখাটো একটি পার্টির আয়োজন করেছে, ঠিক আছে? এই একটি কেক আনছে ভাই, আমরা কেক কেটে সেলিব্রেশন করব, ঠিক আছে? আপনি দেখেন। দেলোয়ার ভাই কিছু বলেন,
যারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদের জন্যই আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি। সবাই এভাবে ভালোবাসবেন, সবসময় পাশে থাকবেন, যাতে ভালো ভালো আরো ভিডিও দিতে পারি।
সাপোর্ট করবেন।
সবাই সাপোর্ট করবেন।
হাততালি ভাই, কেকটা কাটেন,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। কেমন পুরোটা
হাততালি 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 দাও। মাইম কাও, আর মাইম কিছু বলো। হাতে রাখা, হ্যাঁ একটু খা, বেশি খাইস না,
ভাই আমার অনেক কষ্ট করেছে, অনেক কষ্টের পরে ভাই একটা সাফল্য পেয়েছে। আমরা মনে করেন যে নানান নানান ভিডিও বানিয়েও এই সাফল্যতে আসতে পারি না এখনো। ইনশাল্লাহ একদিন আমরাও আসবো, কিন্তু ভাই যেহেতু এসেছে তাহলে ভাইকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট দিয়েন। ভাই আপনাদের সামনে ভালো ভালো কিছু সামনে মনে করেন ভিডিও বানানোর জন্য ট্রাই করবে।
ভিডিও দিতে পারে
আপনারা ভাইয়ের সাথে থাকেন সবাই, আমরা ভাইয়ের জন্য দোয়া করি, ভাই যাতে আরো এগিয়ে যাক।
ইনশাল্লাহ।
তোমার একটু খাওয়াই,
হ্যাঁ মানে পোলাবান দেখুন, পোলাবান দোয়া করবো,
বলার সময় এটা কও যে ভাইকে সাপোর্ট করেন বেশি বেশি, পাশে থাকেন, এগুলো কও।
অল্প অল্প করে, ছোট ছোট করে।
এটা তো ভাই
পোলাবান দেখুন
আচ্ছা কও, আরেকবার কও, তোমরাও কও। সবাই আমি এই করছি, ওই করছি।
সব একসাথে কইবা। আরে কি কথা কইতেছে,
হ্যাঁ হ্যাঁ।
মিহাত কই?
চালু হয়েছে।
এটি খাইছি।
তুমি একটু খাও।
আপনার ফেসবুক আইডির নাম কি এটা বলে দেন সবাইকে,
আমার ফেসবুক আইডির নাম হলো দেলোয়ার হোসেন দেলোয়ার। সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সবাই ভাইকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করবেন, ভাই যেন সামনে এগিয়ে যেতে পারে।
সামনে এগিয়ে যেতে পারে আরো।
আপনারা পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করবেন ভাইকে, আপনাদের কাছে আশা রইল। ঠিক আছে, সবাই হাততালি দিই।